আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে যে ফায়ার ফাইটার পদে যে মাঠ চলমান, রংপুর বিভাগ যারা আজকে 17 তারিখ মাঠ করছেন, যারা যারা প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করে মাঠে টিকেছেন তাদের রেজাল্ট নিয়ে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি বিষয় হলো, আমার চ্যানেলে অসংখ্য চাকরির সার্কুলার আছে, সেখান থেকে দেখে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং যারা এমওডিসি সৈনিকে পেমেন্ট নিয়ে সমস্যায় ভুগতেছেন এবং আবেদন করতে পারতেছেন না, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে আবেদন এবং পেমেন্ট দুটোই করে নিতে পারবেন। চলে বন্ধুরা দেখে আসি কোন কোন প্রার্থীগণ টিকেছেন। এখানে প্রথমেই আছে যে পঞ্চগড় জেলায় যে রোল নাম্বার গুলো আমি এখানে দিয়ে রাখছি, আপনারা আস্তে আস্তে দেখে নিন। এতগুলো রোল নাম্বার বলা যায় না, এগুলো আপনারা স্টেপ করে তারপর আপনারা এখানে দেখে নিন। এখানে সবগুলো জেলা আছে, ঠাকুরগাঁও আছে, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী। আমি এখানে স্লো করে রাখছি, আপনারা এখানে স্টেপ করে আপনারা এখানে দেখে নিন। এবং যদি কেউ চান এই আমার এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পোস্ট করা আছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে আসতে পারবেন। তারপরে নিচে চলি, দেখুন আপনারা এখানে যে, তারপর নিচে চলুন দেখে আসি। তারপর নিচে চলুন যে সকল জেলাগুলো আছে, রোল নাম্বারগুলো আছে, এক নজর দেখে নিন। বন্ধুরা যদি এখান থেকে বুঝতে সমস্যা হয়, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ঢুকে আপনারা দেখে আসতে পারেন, আমি পোস্ট করে রাখছি। বন্ধুরা এখান থেকে দেখতে যদি সমস্যা হয়, আমি ফেসবুক পেজে আপনার পোস্ট করে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ঢুকে আপনারা দেখে আসতে পারেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী রেজাল্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন।